ভাই, আমগরে দুইটা ঝালমুড়ি দিয়েন তো, একটা মুড়িতে ঝাল বাড়িয়ে দিয়েন।
আচ্ছা ভাই, বসেন, দিতেছি।
ठीक है।
ভাই, এই লন মুড়ি, এটা ঝাল বেশি।
কি ও ভাই, আপনারে কইছি ঝাল বাড়িয়ে দিতেন, আপনি কি দিলেন? মিয়া, ঝালই তো হয় না। ধরেন ভাই, ঝাল বাড়িয়ে দেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, ঝাল বাড়িয়ে দিতেছি। এই লন ভাই, ঝাল বাড়িয়ে দিছি।
কি ও ভাই, কই মিয়া, কি ঝাল দিলেন? ঝালই তো লাগে না। ধরেন ভাই, ঝাল হয় না, আরো ঝাল দেন।
ठीक है।
ভাই, এবার লন, এবার ঝাল আরো বাড়িয়ে দিছি।
ठीक है।
কি ও ভাই, আপনি কি ঝাল দিতে কি ডরান নাই? মিয়া, ঝাল দিতে কি ডরান?
ठीक है।
আরে কি ভাই, ঝাল হয় না আপনার? সবাই কয় ঝাল বেশি, আপনার ঝাল হয় না। ঝাল লাগবে আরো আপনার? আর কি
মিয়া, ঝাল দেন, ঝালই তো হয় না। মিয়া, তিনবার ঝাল দিলেন, কি ঝাল দিলেন?
ঝাল বাড়িয়ে দিতে আসি, দেন।
ধরেন মিয়া, ঝাল বাড়িয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, ঝাল বাড়িয়ে দিতেছি ভাই। বইয়েন ভাই, কতদূর ঝাল খাইতেন দেখবো আজকে, বসেন। দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই ছয়টা ব্যাগ কাট মজিয়া। শামু শালায় যে কত ঝাল খাইতে। আজ যে এটি না খায় উঠতে পারলে, যেহেতু উঠতে আমি দিব না। ভাই, ঝাল চাইছেন না, এবার লন, ঝাল দিছি ভাই, লন। কি ও ভাই, ঝাল হইছে নি? আজকে যদি মুড়ি না খায়া যাইতে পারেন, হেন তো আজকে কিন্তু আমরা এখানে যাইতে দিব না, মুড়ি উড়ি সবগুলো খায়া যাইতে দিব। আপনার ঝাল বাড়িয়ে কইছেন না, ঝাল বাড়িয়ে দিতাম, ঝাল বাড়িয়ে দিছি, সবগুলো খায়া দিতে দিব আজকে আপনার।
अच्छा।
ভাই আলম, ভাই তুই বিলটা দিস।